প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের মোস্ট ডিমান্ডেবল, সব থেকে বেশি বিক্রিত যে ছাতাটি অনলাইনে বিভিন্ন স্থানে বিক্রি হচ্ছে 1250 থেকে 1450 টাকা, আমাদের সেই ট্রাফিক ছাতা, সেই সার্জেন্ট ছাতা, সেই ডবল কাপড়ের 30 ইঞ্চি ফুল বডি স্টিক সহ ফাইবারের ছাতাটি কিন্তু আবারও রিস্টক হয়েছে, তবে দাম একটু বেড়েছে। সর্বশেষ আমরা এটা বিক্রি করেছিলাম পাইকারি 485 টাকা, এখন প্রাইস হয়েছে মাত্র 500 টাকা। 500 টাকা হচ্ছে পাইকারি প্রাইস। পাইকারি নেবার শর্ত হচ্ছে মিনিমাম 10,000 টাকার পণ্য নিতে হবে। যেই ছাতায় আপনি নেন না কেন 6 পিসের উপরে নিতে হবে, মিনিমাম 6 পিস নিতে হবে। এইভাবে নিলে আপনি পাইকারি নিতে পারবেন, নতুবা যদি আপনি 1 পিস, 2 পিস, 5000, 6000, 7000 টাকার ছাতা, 9000 টাকার ছাতা নেন, তাহলে খুচরা নিতে হবে। খুচরা দাম সরাসরি শোরুমে এসে নিলে 10% বেশি হবে, অর্থাৎ 500 টাকা পাইকারির 631 মডেলের ডবল কাপড়ের এই সার্জেন্ট ছাতাটি, ট্রাফিক ছাতাটি, ফুল ফাইবারের ছাতাটি এখন পাবেন মাত্র হচ্ছে 550 টাকায় শোরুমে এসে নিলে। আর অনলাইনে যারা নেবেন তারা 20% সার্ভিস চার্জ দিয়ে আমাদের যে অনলাইন সেলস সার্ভিস সেন্টার আছে সেখান থেকে যোগাযোগ করে নিতে পারবেন। তার জন্য হটলাইনে দেয়া যে স্ক্রিনে দেয়া, ভিডিও স্ক্রিনে দেয়া মোবাইল নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ছাতাটির বৈশিষ্ট্য যারা আজকে নতুন ভিডিওটি দেখছেন তাদেরকে আমি জানিয়ে দেই, এই ছাতাটি হবে ফুল বডি ফাইবার, উপরের এই স্টিকটি হবে হচ্ছে কাঠের স্টিক, কাঠ দিয়ে তৈরি, এবং এখানে বাটনটি থাকবে, চাপ দিলেই ছাতাটি অটোমেটিক খুলে যাবে। এটা যে স্টিকটা দেখছেন এটা ফুল ফাইবারের স্টিক, এটা দুমড়াবে না, মরিচা পড়বে না, ভাঙার সম্ভাবনা যদি সেই রকমের আপনার দুর্ঘটনায় না পড়ে, ভাঙার সম্ভাবনা একেবারেই কম। এরপরে রয়েছে এটা হচ্ছে একদম খুবই উন্নত মানের ফাইবার স্টিক, যেই কাপড়ের কালার হবে ওই কাপড়েরই স্টিক হবে, ফুল বডি ফাইবার। আমি এটাকে অনেক সময় বলি যে বুলডোজার ছাতা, ট্র্যাক্টর ছাতা, কারণ এটার স্টিকগুলা এত মোটা আর এত মজবুত। আর এখান থেকে যে স্প্রিংয়ের টানাটি গেছে ওই টানাটি আবারও স্টিকের উপরে আরও মোটা করে কভার দিয়ে এইটাকে কিন্তু আবারও স্টিক করে দেওয়া হয়েছে এবং এখানে টানা দিয়ে দেওয়া হয়েছে। এই টানার এইগুলা কিন্তু খুবই উন্নত মানের পিভিসি ফাইবার, যেগুলা আপনার খুবই নরম, অর্থাৎ এইটা রাবার মতো, যেটা আপনার টানলে বড় হবে কিন্তু মটকা লেগে ভাঙবে না। এটার কাপড় হবে হচ্ছে দুই পার্ট, প্রত্যেকটা কাপড়ের উপরে থাকবে এরকমের একটা ব্ল্যাক পার্ট, এই যে এরকমের একটা ব্ল্যাক পার্ট, এই যে দুইটা কাপড় এরকমের উপরে থাকবে একটা ব্ল্যাক পার্ট, আর ভিতরে থাকবে হচ্ছে এইটা যেমন রয়েছে হচ্ছে ইয়েলো, আবার অনেকগুলা থাকবে এই রকমের হচ্ছে ব্লু, অনেকগুলা থাকবে রেড, অর্থাৎ রেড, ব্লু এবং ইয়েলো এই তিন কালারের ছাতাটি হবে। ছাতা কিন্তু স্টক খুবই সীমিত। গত এক মাসে মিনিমাম আমাদের কাছে 2000 কাস্টমার ফেরত গেছেন। আমরা এই ছাতাটি কিন্তু আপনাদেরকে দিতে পারিনি, কারণ ছাতাটি বাংলাদেশে স্টক আউট হয়ে গিয়েছিল, আবারও রিস্টক হয়েছে। দাম পূর্বের দামের থেকে 15 টাকা বেড়েছে, কিন্তু মাল চলে এসেছে। আপনারা যারা এই ছাতাটির জন্যে হন্য হয়ে ঘুরছিলেন তাদের জন্যে হচ্ছে আমাদের বার্তা, যত দ্রুত সম্ভব আপনারা ছাতাটি সংগ্রহ করে নেবেন, কারণ এটা কিন্তু খুব বেশি সময় আমাদের স্টোরে থাকবে না। আমি আবারও বলে দিচ্ছি, আমাদের কাছে ছাতা কিনতে আসলে অবশ্যই কিন্তু আপনি কোড নাম্বার নিয়ে আসবেন। এই ছাতাটির কোড হচ্ছে ST631। ছাতাটির নাম হচ্ছে 30 ইঞ্চি রহমান VIP double কাপড়ের ছাতা। আমাদের শোরুমে যে আপনারা যেভাবে আসবেন, আমাদের শোরুমে আসার ঠিকানা বাংলাদেশের সর্ববৃহৎ ছাতার শোরুম, যেখান থেকে আপনারা দেশের সর্বনিম্ন দামে পাইকারি অথবা খুচরায় ছাতা পারচেস করতে পারছেন। দেখেন, খুচরা বিক্রিটা আমাদের উদ্দেশ্য নয়, আমাদের উদ্দেশ্য হচ্ছে সঠিক দামটি আপনাদেরকে জানিয়ে দেয়া। যেখান থেকেই আপনি ছাতা কিনেন না কেন, আপনি যেন সঠিক দামে ছাতাটি ক্রয় করতে পারেন, কারণ বাংলাদেশে কোনো আপনার শোরুম পাইকারি দামের থেকে 10% বেশি দিয়ে আপনাকে ছাতাটি দিবে না। যেমন এই ছাতাটির পাইকারি দাম এখন 500 টাকা, আপনি শোরুম থেকে নিতে গেলে মিনিমাম 700 টাকা 800 টাকা আপনার নিবে। আর আপনি যদি অনলাইনে এটা কিনতে যান তাহলে কিন্তু আপনার 1250 টাকা থেকে 1450 টাকায় কিনতে হবে। তো আমাদের উদ্দেশ্য এটা না, আমাদের উদ্দেশ্য ব্যবসায় প্রত্যেকেরই লাভের প্রয়োজন আছে, তবে সেইটা যেন সহনশীল থাকে। তার জন্য যে 500 টাকা যে ছাতাটার পাইকারি দাম, সেই ছাতাটা হয়তো খরচ খরচা দিয়ে বিভিন্ন মফস্বলে যেতে আরও 10 টাকা লাগবে, 510 টাকা খরচ হবে। সেই ছাতাটি যেন আপনারা 600 টাকা অথবা 650 টাকায়, সর্বোচ্চ 700 টাকার মধ্যে যেন কিনতে পারেন, আমরা আপনাদেরকে সেই প্রাইসটি জানিয়ে দেই। তাই আপনি ছাতার সঠিক প্রাইস জানতে অবশ্যই ভিডিওটি শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিবেন। আর যারা আমাদের শোরুমে এসে পাইকারি অথবা খুচরা ছাতাগুলো ক্রয় করতে চান, আমাদের শোরুমে আসার ঠিকানা 11/2 অভয় দাস লেন, টিকাটুলি। টিকাটুলি অভিসার সিনেমা হলের ঠিক পিছনের যে রাস্তাটি গিয়েছে, অর্থাৎ মতিঝিল থেকে যাবার পথে কামরুন্নেসা স্কুলের দিকে যাবার পথে আপনার যে আনসার সদর দপ্তর অফিসটি পড়ে তার পাশের বিল্ডিং 11/2 অভয় দাস লেন। আমাদের রাস্তার অপোজিটে একটা প্রশান্ত টাওয়ার আছে, একটা বিগ সাইলেন্স বিল্ডিং, এবং এই বিল্ডিংয়ের ঠিক অপোজিটে ঢাকা পেট ক্লিনিক, বাংলাদেশের একটা অত্যন্ত সুপরিচিত এবং জনপ্রিয় যেই পোষা প্রাণীর হসপিটাল আছে ঢাকা পেট ক্লিনিক, এই ঢাকা পেট ক্লিনিকের তৃতীয় তলায় হচ্ছে আমাদের শোরুমটি অবস্থিত। বাংলাদেশের সর্ববৃহৎ ছাতার শোরুম শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের ছাতার শোরুমে আপনাদেরকে বাংলাদেশের সর্বনিম্ন দামে ছাতা ক্রয়ের আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল ছাতার শোরুম, 11/2 অভয় দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল 01896171473 অথবা 01896171475। আমাদের ছাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আরকে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আরকে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে 50 গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় 11/2 এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে 50 গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।